ছাত্রলীগের সমাবেশে দুই গ্রুপের মারামারি। এদিকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ, আহত দশ। জানাবো জনগণের অধিকার নিয়ে সরকারের মাথা ব্যথা নেই বলছে এবি পার্টি। এদিকে হঠাৎ বিএনপিতে আশাবাদ ও চাঞ্চল্য। জানাবো সরকার চাইলে কোটা পরিবর্তন করতে পারবে, হাইকোর্টের রায় প্রকাশ। এবং সর্বশেষ জানাবো পিএসসির দুই উপপরিচালক সহ ছয় জনকে রিমান্ড নিতে আবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্রলীগের সমাবেশে দুই গ্রুপের মারামারি। কোটা আন্দোলনকারীদের রাজপথ ছেড়ে পড়ার টেবিলে ফেরানোর আহ্বানে ছাত্রলীগের সমাবেশে ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন এবং সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের গ্রুপের নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। পরে ঢাবির দুই নেতার হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার সন্ধ্যা পৌনে সাতটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে দাঁড়ানোকে কেন্দ্র করে মারামারির সূত্রপাত ঘটে। রাজু ভাস্কর্যের পাদদেশে ভালো জায়গায় দাঁড়ানোকে কেন্দ্র করে হাতাহাতি শুরু হয়। ঢাবি সভাপতি মাজহারুল কবির শয়নের বক্তব্য চলাকালে একদল অন্যদের সোহরাওয়ার্দী উদ্যান গেট পর্যন্ত ধাওয়া করে নিয়ে যায়। পরে সেক্রেটারি সৈকত নিজে স্টেজ থেকে নেমে নেতাকর্মীদের আলাদা করেন এবং নেতাকর্মীদের সংগঠিত করতে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইনান শয়নের হাত থেকে মাইক নিয়ে স্লোগান ধরেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক নেতাকর্মী বলেন, শয়ন বক্তব্য দেওয়ার শুরুতেই তার নেতাকর্মীরা মঞ্চের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে। এ সময় মঞ্চের কাছে সৈকতের নেতাকর্মীরা ছিলেন। পরে দুই গ্রুপের মধ্যে একটু অপ্রীতিকর ঘটনা ঘটে। এর আগেও এমন হয়েছে, এটা স্বাভাবিক ঘটনা। ঘটনার বিষয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেন, স্লোগান থামান, স্লোগানের চেয়ে ডিসিপ্লিন জরুরি। আর সেই ডিসিপ্লিনের কি অবস্থা সেটা আমরা দেখেছি। সংগঠনের ডিসিপ্লিন না মানলে আমরা সময় মতো ব্যবস্থা নেব। সংগঠন কারো মামার বাড়ি আবদার নয়, আমরা খোঁজ রাখছি, কাউকে ছাড় দেওয়া হবে না। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ, আহত দশ। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের প্রতিবাদে রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে লাঠিচার্জ করেছে পুলিশ। এতে আহত হয়েছেন অন্তত দশ জন সাধারণ শিক্ষার্থী। বিকেল সাড়ে চারটায় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড গেটের সামনে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি হয়। পরে শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। কিছুক্ষণ পর এটি সংঘর্ষের রূপ নেয়। এক পর্যায়ে শিক্ষার্থীরা পুলিশের বাধা উপেক্ষা করে ফার্মগেট মিরপুর সড়ক অবরোধ করেন। পরে শিক্ষার্থীরা আগারগাঁও মোড়ের দিকে যাওয়ার সময় পুলিশের বাধার সম্মুখীন হন। এতে শিক্ষার্থীরা ফিরে এসে বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড গেটের সামনে অবস্থান নেয় এবং সেখানে বসে স্লোগান দিতে থাকে।
জনগণের অধিকার নিয়ে সরকারের মাথা ব্যথা নেই বলছে এবি পার্টি। যোগাযোগ ব্যবস্থার কথা বলে ভারতের স্বার্থ রক্ষাকারী একতরফা চুক্তিগুলোর কারণে জনমনে প্রতিনিয়ত ভারত বিরোধী ক্ষোভ বাড়বে এবং অন্যায্য কোটা পদ্ধতি পুনর্বহালের প্রতিক্রিয়ায় দেশের নাগরিকদের মধ্যকার শ্রেণী বৈষম্য প্রকট আকার ধারণ করবে বলে আশঙ্কা করছে এবি পার্টি। দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, আমাদের দেশের ভেতর দিয়ে ট্রেনে করে ভারতের নাগরিকরা তাদের এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলাচল করতে চাইলে বাংলাদেশের জনগণও ভারতের মধ্য দিয়ে নেপাল, ভুটান ও চীনের সড়ক পথে যাতায়াতের রাস্তা পাওয়ার অধিকার রাখে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো ক্ষমতাসীন সরকার ভারতের কাছ থেকে আমাদের স্বার্থ আদায়ে মনোযোগী নয়। সীমান্তে বাংলাদেশি অসহায় নাগরিকদের নির্বিচার হত্যা বন্ধে ভারতের কাছ থেকে সরকার গত পনেরো বছরে কোনো প্রতিশ্রুতি আদায় করতে পারেনি। বাংলাদেশের সঙ্গে চুয়ান্নটি অভিন্ন নদীর পানি ন্যায্য হিস্যা নিয়েও সরকার জোর গলায় ভারতের কাছ থেকে কোনো দাবি আদায় করতে পারেনি। তিনি বলেন, এই সরকার যেহেতু জনগণের সমর্থনে ক্ষমতায় আসেনি, তাই জনগণের অধিকার নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। সরকারের এই নতজানুতা দেশের মানুষকে আওয়ামী লীগ ও ভারতের বিরুদ্ধে আরও বেশি বিক্ষুব্ধ করে তুলছে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। কোটা পদ্ধতি সংবিধান পরিপন্থী আখ্যায়িত করে তিনি আরও বলেন, এই কোটা সংস্কার করা না হলে নাগরিকদের মধ্যকার বিদ্যমান শ্রেণী বৈষম্য আরও প্রকট আকার ধারণ করবে, যা কোনো না কোনো সময় গৃহযুদ্ধের পরিণতি ডেকে আনবে। সভাপতির বক্তব্যে এবি পার্টির যুগ্ম আহ্বায়ক বি এম নাজমুল হক বলেন, জনগণের প্রশ্ন হল, এই সরকারের সব চুক্তি ও সমঝোতা স্মারক কেন শুধু ভারতের স্বার্থে? ভারতের সঙ্গে যৌথ স্যাটেলাইট চুক্তিতে বাংলাদেশের স্বার্থ কি? এতে আমাদের কি উপকার হবে? এই চুক্তি কি আমাদের জাতীয় নিরাপত্তার সার্বভৌমত্বের জন্য হুমকি নয়? জনগণ এসব বিষয় জানতে চায়। গণশুনানিতে অংশ নিয়ে এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, ডামি প্রধানমন্ত্রী একশো ছিয়ানব্বই জন প্রতিনিধি নিয়ে বেইজিংকে যে টাকার ভিক্ষা নিয়ে আসছেন তার চেয়ে অনেক বেশি টাকা বেনজির, আজিজ, মতিউররা এক একজন লুট করেছে। তিনি বলেন, আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম একটি গণপ্রজাতন্ত্রী দেশ প্রতিষ্ঠার জন্য, কিন্তু এখন তা একদল লুটেরাদের মাধ্যমে শেখ পরিবারের রাজতন্ত্রে পরিণত হয়েছে। আমরা এই রাজতন্ত্র মেনে নেব না। হঠাৎ বিএনপিতে আশাবাদ ও চাঞ্চল্য। হতাশায় ম্রিয়মাণ হয়ে যাওয়া বিএনপিতে নতুন করে আশা এবং চাঞ্চল্য দেখা দিয়েছে। বিএনপি নেতারা হঠাৎ করে নড়ে চড়ে বসেছেন। গতকাল রাতে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে বিএনপি নেতারা নতুন করে সরকার বিরোধী আন্দোলন গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। এর প্রেক্ষিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে পলাতক তারেক জিয়া বিএনপি যুগ্ম মহাসচিবদের সাথে আন্দোলনে কর্মসূচি নিয়ে আলোচনা করবেন বলেও জানা গেছে। সবকিছু মিলিয়ে বিএনপি নতুন করে চাঙ্গা হওয়ার চেষ্টা করছে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, সাতটি কারণে বিএনপির মধ্যে এই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রথমত, শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের গতি বৃদ্ধি পাওয়ার ফলে বিএনপির মধ্যে একটি আশা তৈরি হয়েছে। তারা মনে করছে আন্দোলনের উপর ভর করে তারা সরকার বিরোধী আন্দোলনকে নতুন করে শুরু করতে পারবে। দ্বিতীয়ত, আওয়ামীপন্থী শিক্ষকরা যখন পেনশন স্কিম নিয়ে শিক্ষা বর্জন করেছেন, সেটাকেও বিএনপি সরকারের জন্য চাপ হিসেবে দেখছে।
তারা মনে করছে যে এর ফলে শিক্ষাঙ্গনগুলোতে আওয়ামী লীগের যে নিয়ন্ত্রণ তা অনেকটা আগলা হয়ে পড়বে এবং সেখানে ছাত্রদলকে দিয়ে নতুন করে আন্দোলনের সূত্রপাত ঘটানো যাবে। তৃতীয়ত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বিএনপির অনেকের মধ্যে এই ধারণা হচ্ছে যে জনগণ ও এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে যেতে আগ্রহী। এরকম একটি পরিস্থিতি তৈরি হতে বেশি দেরি নেই, যেখানে জনগণ ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করবে। চতুর্থত, অর্থনৈতিক অবস্থার ক্রম অবনতির কারণে সরকার অনেক চাপে রয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবার বিশ বিলিয়ন ডলারের নিচে নেমে যাচ্ছে। এর ফলে এই অর্থনৈতিক সংকট সামাল দেওয়া সরকারের জন্য কঠিন হয়ে পড়বে। ফলে দেশে বিদ্যুৎ সংকট, গ্যাস সংকটের মতো সমস্যাগুলো প্রকট হবে। এটিও আন্দোলন করার ক্ষেত্রে বিএনপিকে আশাবাদী করে তুলছে। পঞ্চমত, আন্তর্জাতিক সম্পর্কের নতুন মেরুকরণ ও বিএনপিতে আশাবাদী করে তুলছে। বিএনপি নেতারা মনে করছেন সরকার একটি ঝুঁকিপূর্ণ কূটনৈতিক খেলায় অংশ নিচ্ছে, যেখানে চীন এবং ভারতের সাথে সমান্তরালভাবে সম্পর্ক রাখার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা সম্ভব হবে না। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে সরকার একটি বড় ধরনের চাপে পড়বে। ষষ্ঠত, বিএনপিতে যে নতুন কমিটিগুলো হয়েছে সেই কমিটি হওয়ার কারণে বিএনপি নেতাকর্মীদের কারো কারো মধ্যে এক ধরনের উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। তারা মনে করছেন যে নতুন কমিটিতে যারা নেতৃত্ব পেয়েছেন তারা কিছুটা হলেও প্রমাণের চেষ্টা করবেন এবং তারা চট জলদি আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করবেন। সপ্তমত, আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এখন তীব্র আকার ধারণ করেছে। আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা অত্যন্ত দুর্বল এবং যারা মাঠে নেতা তারা হাল ছেড়ে দিয়েছেন। এই অবস্থার রাজনৈতিকভাবে আন্দোলন মোকাবেলা করার মতো অবস্থা আওয়ামী লীগে নেই। আর এই সমস্ত বাস্তবতা মিলিয়ে বিএনপি নেতাদের মধ্যে আবার নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। হতাশা কাটিয়ে তাদের মধ্যে গত কয়েকদিন আবার চাঙ্গা ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে বিএনপির শীর্ষ নেতারা মনে করছেন শুধুমাত্র কোটা আন্দোলন বা শিক্ষকদের আন্দোলনের উপর ভর করে বিএনপি যদি আশাবাদী হয়ে ওঠে তাহলে সেটি হবে তাদের আরেকটি ভুল। সরকার চাইলে কোটা পরিবর্তন করতে পারবে, হাইকোর্টের রায় প্রকাশ। দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে দেওয়ায় রায়ের মূল অংশ প্রকাশ করেছেন হাইকোর্ট। রায় বলা হয়েছে, সরকার চাইলে কোটা পদ্ধতি পরিবর্তন ও পরিবর্ধন করতে পারবে। কোটা পূরণ না হলে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে পারবে। বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রকাশ করেন। গত পাঁচই জুন সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণী মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এরপর নয় জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করেন রাষ্ট্রপক্ষ। ওই দিন এই আবেদন শুনানির জন্য আপিল বিভাগে পাঠিয়ে দেন চেম্বার আদালত। সেদিন attorney general A M Amin Uddin বলেছিলেন, কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল থাকবে নাকি বাতিল হবে এ বিষয়ে আপিল বিভাগে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। দুই হাজার আঠারো সালে চারই অক্টোবর সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণী পদে সরাসরি নিয়োগে বিদ্যমান কোটা পদ্ধতি তুলে দিয়ে পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর মধ্যে বুধবার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের এই রায়ের উপর চার সপ্তাহের স্থিতাবস্থা জারি করে আপিল বিভাগ। একই সঙ্গে এই সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষ শিক্ষার্থীদের হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করতে বলেছেন আদালত। এ বিষয়ে পরবর্তী শুনানির জন্য সাতই আগস্ট দিন ধার্য করা হয়েছে। এই আদেশের ফলে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র বহাল থাকছে বলে জানিয়েছেন আইনজীবীরা। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন।
পিএসসির দুই উপপরিচালক সহ ছয় জনকে রিমান্ডে নিতে আবেদন। Bangladesh সিভিল সার্ভিসের পরীক্ষা সহ গত বারো বছরে ত্রিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে Bangladesh সরকারি কর্ম কমিশনের উপপরিচালক জাহাঙ্গীর আলম সহ ছয় জনকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়েছে। বৃহস্পতিবার পল্টন থানায় দায়ের করা মামলায় রিমান্ড আবেদন করেন সিআইডি তদন্ত কর্মকর্তা সাইবার ইনভেস্টিগেশন অ্যান্ড অপারেশনের অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আসামিদের উপস্থিতিতে শুনানির জন্য আগামী ষোলোই জুলাই দিন ধার্য করেছে। আরও যাদের রিমান্ড চাওয়া হয়েছে তার আসামি হলেন পিএসসির আরেক উপপরিচালক আবু জাফর, সহকারী পরিচালক S M Alamgir Kabir, S C D F এর অডিটরি প্রিয়নাথ রায়, মিরপুরের পোশাক কারখানা ব্যবসায়ী নোমান সিদ্দিকী ও ব্যবসায়ী জাহেদুল ইসলাম। গত নয় জুলাই তাদের এই মামলায় আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। সেদিন কারাগারে যাওয়া অন্য আসামিরা হলেন নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসের নিরাপত্তা প্রহরী শাহাদাত হোসেন, ঢাকার ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসে কর্মরত মোহাম্মদ মামুনুর রশিদ, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে মেডিকেল টেকনিশিয়ান মোহাম্মদ নিয়ামুল হাসান, ঢাবির সাবেক শিক্ষার্থী বর্তমানে মিরপুরের ব্যবসায়ী আবু সুলেমান মোহাম্মদ সোহেল আবেদ আলী সহ ছয় জন ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জবানবন্দি দেওয়া অন্য আসামিরা হলেন মোহাম্মদ খলিলুর রহমান, সাজিদুল ইসলাম, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সায়েম হোসেন ও লিটন সরকার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।